আসসালামু আলাইকুম। কাবাবিয়ান একটা রেস্টুরেন্টের কাজ চলমান আছে আমাদের এখানে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আপনাদের রেস্টুরেন্টের জন্য বা কোনো প্রতিষ্ঠানের জন্য যারা টি শার্ট, পোলো শার্ট সবচেয়ে কম খরচে বানিয়ে নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর টি শার্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে লোগো এবং পিছনের যে ডিজাইনটা কাবাবিয়ান, খুবই সুন্দর একটি ডিজাইন, কাবাবের একটা ডিজাইন দিয়ে রেডি করা হচ্ছে। White polo T shirt, orange collar, mesh ফ্যাব্রিক্সের, standard fabrics. আপনারা যারা মিনিমাম 7 পিস থেকে যত বেশি পরিমাণ কোয়ান্টিটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব কারখানা, আমাদের কারখানায় আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মালামালের স্টক আছে। তো যাদের যে কোনো পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।